এক হাতে পরিক্ষার খাতা, অন্য হাতে কলম। এক পাশ থেকে খবর এলো আমার মা আর এই পৃথিবীতে বেঁচে নেই। এদিকে ইন্টার ফাইনাল ইয়ার পরীক্ষা চলছে। তখন কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। অশ্রু জরা চোখে এক পর্যায়ে সিদ্ধান্ত নিলাম আমি আর এই পরীক্ষাটা দেব না। তখন পরীক্ষার হলে থাকা স্যার আমার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে লাগলো আর বলল আমি যেন ধৈর্য ধরে পরীক্ষাটা দিয়ে শেষ করি। আমি চোখের জল মুছতে মুছতে মা হারানোর বেদনা বুকে চাপা দিয়ে তড়িঘড়ি করে পরীক্ষাটা শেষ করে এক দূরে মায়ের লাশের পাশে গিয়ে বসলাম। নীরব চোখে মায়ের মুখের দিকে তাকিয়ে হাউমাউ করে বলতে থাকলাম, আমায় ক্ষমা করে দিও মা, আমি তোমার মৃত্যুর খবর শুনেও সাথে সাথে আসতে পারলাম না। আমায় ক্ষমা করে দিও মা, তোমার শেষ নিঃশ্বাসটুকু যাওয়ার সময় তোমার পাশে থাকতে পারলাম না। আমায় ক্ষমা করে দিও মা, আমি তোমার মৃত্যুর খবর শুনেও স্বার্থপরের মতো পরীক্ষাটা দিয়ে আসলাম। আমায় ক্ষমা করে দিও মা, আমার জন্য দোয়া করো। সময়কালটা ছিল দুই হাজার আঠারো সাল। ঘটনাটি আমার একই কক্ষে পরীক্ষারত নরসিংদী শিবপুর শহীদ আসাদ কলেজের এক ছাত্র বন্ধুর মাহারা আর্তনাদের গল্প। ঘটনাটি দিয়ে আপনাদেরকে এটাই বুঝাতে চাইছি, যে কোনো পরিস্থিতি মানিয়ে নিয়ে ধৈর্যের সাথে সামনে এগিয়ে যেতে হবে। আর ধৈর্যের সাথে সামনে এগিয়ে যেতে পারলেই আপনার সফলতা নিশ্চিত। ধৈর্য আজ ছেলেটিকে সফলতা এনে দিয়েছে। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, মানুষ মরণশীল, এটা চিরন্তর সত্য। স্যারের একটু সান্ত্বনা, সে সময়ের একটু ধৈর্য ছেলেটিকে আজ শিক্ষার উচ্চ পর্যায়ে পৌঁছায় দিছেন। মা হারাবার বেদনা যদিও কখনোই ভুলবার নয়, কিন্তু ছেলেটি আজ সমাজে নিজেকে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে গড়ে তুলেছেন। তাই আমি বলবো, যে কোনো পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিয়ে ধৈর্যের সাথে সামনে এগিয়ে যেতে পারলেই আপনার সফলতা নিশ্চিত।